আজকে আমি দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির 6টা কালেকশন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি দেখাচ্ছি ফেন্সি ব্র্যান্ডের ডিপ ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। 10 পিসের বান্ডিল হবে, 28 থেকে 36। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে সেলিও ব্র্যান্ডের ব্ল্যাক ওয়াশের ভিতরে একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের গ্রান্ডিং একটা ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের লাইট ওয়াশের ভিতরে একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। 10 পিসের বান্ডিল হবে, 28 থেকে 36। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে রকিজ ব্র্যান্ডের লাইট ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। লাস্ট ওয়ান যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের একটু ডিপ ওয়াশের ভিতরে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দর্শক, এই ডেনিমগুলো পাইকারি নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্টসে।